হ্যাঁ হ্যাঁ আমি দেখ। এই মনা জানিস, মা এক মিনিট। হ্যাঁ হ্যাঁ it's okay it's okay, আমি দেখছি, আপনি টেনশন করবেন না। It's okay okay okay, thank you thank you, bye, রাখছি। মেয়ে আমার মস্ত বড় মস্ত অফিসার, আমার ঘরে আমায় থাকতে দেয় না থাই, আমার ঘরে আমায় থাকতে দেয় না। ছোট থেকে বড় করেছি সবটা দিয়ে আমি। মা, আমি তো ফোনে কথা বলছিলাম। হ্যাঁ বলবি তো, ফোনে তো কথা বলবি। মা তো খারাপ, মাকে তো দুদিন পরে বাড়ি থেকেও বের করে দিবি। মার তো আর প্রয়োজন নেই তোর। ছোট্টবেলায় তুই আমার পাশে বসে বাংলা সিরিয়াল দেখতি, এখন তো আর মাকে প্রয়োজন নেই। দুদিন পরে মাকে বাড়ি থেকে বের করে দিবি।
哎呦我的妈！